নূর বাংলা সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং
সে কেউ জানে না। এই মোবাইল সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
আহা,
দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, হাইরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন।
বেশক বেশক।
খাওয়া দাওয়া বাদ দিয়ে রাতের বেলা দুটো একটা বাজে, আড়াইটে তিনটে বেজে যাচ্ছে, কিন্তু মোবাইলে অনলাইনে কথা বলা ছাড়ে না এরা। এরা ওইটা চাকরি মনে করে নিয়েছে, সংসার যাক চুলো, আমার এইটা বাঁচাতে হবে আগে। দেখো পোলা পানের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এখানে মদন নামে যদি কেউ থেকে থাকো তো আমাকে দয়া করে গালাগাল দেবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, হায়রে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, হায়রে জুপত মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এ দেশে টিকটক আসিয়া, যে মোবাইলের সম্পর্কে কিচ্ছু জানে না, একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে বলছে এই সবাই টিকটক করে, এইরকম ওরম করে ছবি তোলে, আমার একটা আইডি খুলে দে তো। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখো, দেশে দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সরে নায়ক হইছে আইডি খোলিয়া। দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরে নায়ক হইছে আইডি খোলিয়া। এই মোবাইলে গাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে গাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে নামাজ কালাম তুইলা রাখছে সব তো আকাশে। ঘাই রে পড়া লেখা তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ঘাই রে যুবক মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে। সুন্দর একটি কালাম গিয়ে শোনাবো, এবছরের নতুন Gojol.